কালার সেট থাকে এটা।
আর এগুলো কিরম দাম আছে?
ঠিক আছে।
এটা রঙ্গোলি।
আরও কালার আমি দেখিয়ে দিচ্ছি।
এটার দাম কি আছে?
এটা 650 টাকা দাম,
650 টাকা যাচ্ছে।
না 850 দিকে 900 টাকা বের করবো। এটা রিমঝিম আছে, রিমঝিম, রিমঝিম সিল্ক আছে।
রিমঝিম সিল্ক।
এটা আঁচল আছে, পুরো ফুল কাজ আছে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনাকে 900 টাকা।
এটা রিমঝিম সিল্ক যাচ্ছে 900 টাকা দাম। ঠিক আছে,
হ্যাঁ, 900 টাকা দাম, না 850 দিকে 900 টাকা থেকে পাওয়া যাবে।
850 থেকে 900 টাকার মধ্যে পাওয়া যাবে। ওটা আঁচল পোর্শনটা যাবে না?
হ্যাঁ, আছে পজিশন, এটা যাবে, ফুল কাজ আছে। এটা রিমঝিম সিল্ক আছে।
ঠিক আছে, নেক্সট। রিমঝিমের কালার পাবে দাদা।
হ্যাঁ, কালার অনেক আছে, কালার একদম 8 কালার পাবেন।
আচ্ছা, ওখানে কিন্তু কালার অপশনস রয়েছে দেখানো, 8টা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, কালার 8 কালার পাবেন এটা।
আজকে দাদার দোকানে শাড়ি সেরকম নেই। তোমরা যদি এই দোকানের বড় বাজারের কালেকশন দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি খুব তাড়াতাড়ি শেয়ার করবো। এর আগেও বলেছিলাম।
হ্যাঁ,
এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু বেনারসিরও কিছু কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখতে পাচ্ছ বেনারসিরও কয়েকটা কালেকশন শেয়ার করব। নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে।
এটা আছে কাতান বানারসি কোপার।
আচ্ছা, কপার কাতান বেনারসি যাচ্ছে।
এটা কোপার আছে। এটা দেখুন, এটা কুচি আছে, পাটলি পাল্লু আছে, ঠিক আছে।
আচ্ছা, পাটলি পাল্লু ডিজাইন যাচ্ছে না? আচ্ছা,
এটা প্রাইস আছে 750 টাকা,
প্রাইস যাচ্ছে 750 টাকা মাত্র।
750 টাকা।
ঠিক আছে।
তারপরে এটা হলো কাতান বানারসি, কাতান যাকে বলে যায়। এটা কোপার ছিল তো, পাটলি পাল্লু আছে, কুচিটা আছে।
আচ্ছা, কুচিটা পাটলি পাল্লু ডিজাইন যাচ্ছে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 700 টাকা।
এটার দাম যাচ্ছে 700 টাকা মাত্র।
এটা কালার আছে, দেখুন। তবে আজকে তো কালার শেষ হয়ে গেছে।
ও, এখানে কালার
3500 টাকা পিওর। এটা আছে পিওর বানারসি, পিওর বানারসি আছে, এটা 3500 টাকা দাম আছে।
3500 টাকা যাচ্ছে পিওর বেনারসি। হ্যাঁ,
দেখুন ফুল কাজ আছে।
আচ্ছা, এরকম ফুল কাজের ওপর যাচ্ছে। হ্যাঁ, পিওর বেনারসি।
এটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস না,
আচ্ছা আচ্ছা, আঁচল পাড়ের পোর্শনটা দেখো কতটা সুন্দর।
দেখুন এটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস কাজ দেওয়া আছে।
হ্যাঁ, ও এটা ব্লাউজ পিস যাচ্ছে। হ্যাঁ,
এগুলো কিরম আছে দাম?
700 টাকা
এটা দেখতে পাচ্ছ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।
আছে। বড় উপরে কালার দেখুন, উপরে আছে কালার দেখুন, কালার দেখুন, তারপরে আমি বের করব। এটা কালার পাবেন আপনি 6টা কালার আছে,
ও, এটা 6টা কালার পাবে তাই তো?
পিওর আছে। 900 টাকা।
আচ্ছা, মালবেরিরও প্রচুর কালেকশন।
মালবারি দুটো কালার আছে, মানে একটা এক কালার আছে, একটা পাটলি পাল্লু আছে।
আচ্ছা,
এটা দেখুন, এটা পাটলি পাল্লু আছে,
এটা দুটো কালারের ওপর যাচ্ছে। হ্যাঁ, মালবেরি।
দুটো কালার।
এটার দাম কি যাচ্ছে?
এটা 650 টাকা দাম,
650 টাকা যাচ্ছে দাম মাত্র। হ্যাঁ
মাত্র 650।
হ্যাঁ, একদম কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না, একদম সফট কোয়ালিটি, দারুণ। নেক্সট,
নেক্সট আছে আপনার
এই কালারটা দেখাও না দাদা।
এক কালার আছে, এটা এটা এক কালার পুরো,
এক কালারের গুলোর দাম কি রয়েছে?
এক কালারে 600 টাকা হয়েছে।
মানে দুটোই সেম প্রাইসে যাচ্ছে। হ্যাঁ, এটা কি ইয়ে ব্লাউজ পিসটা যাচ্ছে?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এটা এক কালার, এটা 600 টাকা।
এক কালারের।
ওটা 650 টাকা ছিল, এটা 600 টাকা।
600 টাকা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে কাঞ্জিভারম। হ্যাঁ,
হ্যাঁ, এটা কাঞ্জিভারম আছে, পুরো কাজ হবে,
ঠিক আছে, কাঞ্জিভারম যাচ্ছে পুরো 600 টাকা মাত্র।
600 টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার পাবে। হ্যাঁ,
কালার কালার এটা আছে, দেখুন কালার,
এগুলো কালার যাবে।
এটা কালার যাবে, 6টা 7টা কালার আসবে।
6-7টা কালার পেয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, এটা যেটা দেখানো হলো সে পিওর বেনারসি, পিওর বেনারসির কিন্তু কালার যাচ্ছে এগুলো প্রত্যেক কটা। একটু খুলে খুলে দেখাও না, তাহলে একটু ভালো হয়। সব লাল যাচ্ছে বেশিরভাগ। অনেকে তোমরা বলেছি বেনারসি দেখাতে, তো বেনারসি কালেকশন আজকে কিছু শেয়ার করছি তোমাদের সাথে। এটা কিন্তু বড় বাজারেও রয়েছে ওনাদের সব। তোমরা কিন্তু আমি আগেও বলেছি, আগের ভিডিওগুলোতে অনেক ভালোবাসা পেয়েছি, আশা করবো এই ভিডিওটাতেও ভালোবাসা পাবো। এগুলো কিন্তু কাতান বেনারসি রয়েছে দেখতে পাচ্ছ এপাশে, আর এপাশে কিন্তু যাচ্ছে সব পিওরের কালেকশন, কিছু কাতানও রয়েছে ওখানে দেখা যাচ্ছে। এই যে এই দেখতে পাচ্ছ, এগুলোর কিন্তু পিওরের কালেকশন যাচ্ছে দেখতে পাচ্ছ। একটা পিঙ্ক আমি তোমাদেরকে খুলে দেখাবো, পিঙ্ক রেড আর এই কালারটা আমি খুলে দেখাবো তোমাদেরকে।
অর্গানজা, এটা পুজোর মধ্যে খুব হিট আইটেম ছিল।
অর্গেনজা, আচ্ছা অর্গেনজা,
হ্যাঁ, এটা পুজোর মধ্যে হিট আইটেম ছিল। এবং এটার দাম হচ্ছে 600 টাকা, 650 টাকা।
650 টাকা মাত্র।
এটা কালার পেয়ে যাবেন আপনি, 6টা 7টা কালার পাবেন।
আচ্ছা, ওখানে কিন্তু রয়েছে, হ্যাঁ, যে আমি হাত দিয়ে যে দেখাচ্ছি এইটা কিন্তু রয়েছে অর্গেনজার কালার।
অর্গানজা 3500 টাকা,
ঠিক আছে, এবার দেখো এই বেনারসিগুলো কটা দেখিয়ে নাও। পিওর যে তোমাদেরকে দেখালাম তখন পিওরের কালার দেখাচ্ছি আমি।
পিওর পিওর।
পিওর বেনারসি আছে এটা। এটা ব্লাউজ পিস মধ্যে কাজ করা আছে। এটা ব্লাউজ পিস মধ্যে কাজ করা আছে,
আচ্ছা ঠিক আছে, এটা আঁচল পোর্শনটা।
পুরো কাজ।
এর দামটা কত বলেছিলেন?
3500 টাকা,
3500 টাকা।
3500 টাকা। আর একটা কি কোনটা খুললে এটা?
ওই যে চকলেট কালার একটা, একটা লাল দেখাবে,
চকলেট কালার দেখা।
আর একটা লালের মধ্যে একটা দেখাও। কপার জরির ওপর না এটা?
হ্যাঁ, কপার জরি, এটা এক কালার পুরো হবে, একদম কমপ্লিট হবে। 3500 টাকা।
এটা কিন্তু পিওরের ওপর যাচ্ছে, একদম পিওর বেনারসি।
ইয়ের উপর এটা কালার আছে, 5-7টা কালার আছে।
এরপর একটা রেড খুলে দেখাচ্ছি, এই রেডটা দেখাই তোমাদেরকে।
হ্যাঁ, রেডটা খুলে নিয়ে দেখে দিই।
প্রচুর রেড রয়েছে, এই রেডটা বেশি ভালো লাগছে। একটু তোলো ওদিকে দাদা, হ্যাঁ হাতটা ঠিক আছে। আমি পাড়ের পোর্শনটা তোমাদেরকে দেখাই, খুব সুন্দর যাচ্ছে, কাজগুলো খুব নিখুঁত যাচ্ছে। ঠিক আছে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ।
এটাও কালার মধ্যে 7টা 8টা কালার সেট থাকে। এটা 600 টাকা।
আর এগুলো কিরম দাম আছে?
রঙ্গোলি সিল্ক এটা, ঠিক আছে,
হ্যাঁ, রঙ্গোলি সিল্ক এটা 600 টাকা।
রঙ্গোলি সিল্ক যাচ্ছে মাত্র 600 টাকা দাম।
কালার যাই চাইবেন কালার পেয়ে যাবেন।
এটা কালার একটু দেখাও তো রঙ্গোলি সিল্কে।
কালার,
হ্যাঁ, কালার তো এটা রঙ্গোলিকে এখানে কালার আছে, কালার আছে। এটা প্রথমে দেখিয়েছিলাম ওটা, এই কালার আছে
আচ্ছা এটা রিমঝিম শাড়ির কালার যাচ্ছে,
রিমঝিম কি দাম?
900 টাকা।
ঠিক আছে।
এটা রঙ্গোলি।
আরও কালার আমি দেখিয়ে দিচ্ছি।
না, এটা মানে রিমঝিম।
না, ওটা 900 টাকা দাম।
900, এগুলো 900। না না, এই শাড়িটা দেখতে বলছি।
ये ला, ये वाला, ये वाला, ये देखो ना, यहाँ पर नीचे है।
হ্যাঁ, দেখতে পাচ্ছ প্রচুর কালার আছে, আমি তোমাদেরকে কয়েকটা দেখাচ্ছি।
हाँ, वही सब, वही सब।
তো কয়েকটা কালার একটু দেখাও।
কি?
হ্যাঁ,
একটা আছে, একটা আছে, পুরো পুরো সাদা। ওইটাই কালার আছে।
হুম,
পয়সা তো আমি নিয়ে নিব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বড় বটি। কাতার মধ্যে সাদা। ও, এইটাই রিমঝিম আছে, সব কালার আছে এর মধ্যে।
হুম, আঁচলটা একটু দেখাও তো দেখি কিরকম।
পুরো জায়গা এখানে নেই তো।
ঠিক আছে, এইটা আঁচল পোর্শনের দিকটা যাবে, আর এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ
কি কি কি?
ঠিক আছে,
750 কপার, 720 টাকা এমনি গোল্ড।
এবার এমনি ওপর দিয়ে কালারগুলো দেখিয়ে দাও তো।
আচ্ছা, সাত আসুন, এখানে আমি কালার সব লাগিয়ে দিচ্ছি।
এগুলো সব কালার যাচ্ছে,
সব কালার ডিপ লাইট রানি আছে,
প্রচুর কালার।
অনেক কালার আছে।
শাড়ি বেশি নেই, মানে সব আজকে বেশি নেই।
শাড়ি আজকে বেশি নেই, সব শেষ হয়ে গেছে রাত্রে।
হ্যাঁ, এগুলো কালার রয়েছে। ঠিক আছে,
দেখুন,
এগুলো 650 তো
650 টাকা।
মালবেরি।
ভালো করেছে। সচিন দাকে বললাম কি তাড়াতাড়ি আসবে, আর ওখানে ঘুমাচ্ছে এখন, জানবে কি লোক নেই।
তোমাদের বড় বাজারের শপে গেলে তো আরো শাড়ি পাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বড় বাজার গেলে ওখানে আরও পাওয়া যায়।
আরো শাড়ি পাবো।
ওখানে গোডানে গেলে উপরে নিচনে দোকান আছে, উপরে গোডান আছে, ওখানে মানে কি অনেক ভ্যারাইটি আছে ওখানে।
হুম হুম হুম
আপনি ও তো আনতে পারবো না এখানে, ও তো
হ্যাঁ সেটাই। না তাও দুর্গাপুজোর আগে যখন আমি ভিডিও করতাম তখন অনেক শাড়ি থাকতো,
হ্যাঁ তখন তো কি একটা ফেস্টিভ্যাল ছিল, তখন আনা যেত, আর এখন ওরকম নেই, বিক্রি কম আছে, লগন ফগন নেই এখন।
ফেস্টিভ্যাল ছিল। হ্যাঁ।
নিয়ে আসলে একটা
হুম। ও এখন বিয়ে সিজন না, এখন তো বিয়ে বাড়ি তো চলছে।
চলছে, এসব ওরকম নেই বিয়ে,
ও
ওরকম বিয়ে নেই। সব মালবারি কে কালার আছে, টু কালার,
আচ্ছা, দুটো কালার এগুলো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ টু কালারের মধ্যে সব পাড় আছে। এটা এটা আছে কম্পিটিশনে।
একটু হাতটা সরাও দাদা। ঠিক আছে।
আর ও।